দর্শক, ব্রেকিং নিউজ, টাইগার নারী বাঘিনীদের দারুণ দাপটে জয়, মাত্র ৯৮ রানেই অল আউট হয়ে গুটিয়ে গেল আয়ারল্যান্ড। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। পুরুষেরা যেখানে উপহার দিচ্ছেন লাগাতার ব্যর্থতা, সেখানে বড় এক জয় এনে দিলেন নারীরা। আয়ারল্যান্ড নারী দলের বিপক্ষে সিরিজের প্রথম ম্যাচে রাজস্বিক জয় পেয়েছে বাংলাদেশ নারী দল। সিরিজের প্রথম ম্যাচে নিগার সুলতানা জ্যোতির দল জিতেছে ১৫৪ রানের বিশাল ব্যবধানে। ওয়ানডেতে এটি বাংলাদেশের নারীদের সর্বোচ্চ রানের জয়। হোম অব ক্রিকেট খ্যাত শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন বাংলাদেশ অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। প্রথম ব্যাটিং করে ফারজানা হক ও মুর্শিদা খাতুনের ব্যাটে শুরুটা অসাধারণ হয়। এরপর মুর্শিদা শারমিন আক্তারের ঝড়ে ৪ উইকেট হারিয়ে ২৫২ রানের বড় সংগ্রহ পায় বাংলাদেশ। একদিনের ক্রিকেটে বাংলাদেশ নারী দলের ইতিহাসের সর্বোচ্চ রান। জবাব দিতে নেমে দুই অঙ্কের রান পৌঁছাতেই উইকেট হারানো শুরু হয় আয়ারল্যান্ডের। ব্যাটিংয়ের মতো বাংলাদেশের বোলিং ইউনিটও ছিল উড়ন্ত ফর্মে, যার ফলে ৯৮ রানেই অল আউট হয়ে গুটিয়ে যায় আয়ারল্যান্ড। আর টাইগার বোলারদের দাপটে জয় পায় বাংলাদেশ। দর্শক, বাংলাদেশের হয়ে নাহিদা আক্তার ৩টি এবং মারুফা আক্তার ও সুলতানা খাতুন ২টি করে উইকেট শিকার করেন।